সার্বিয়া ইউরোপের একটি উদীয়মান দেশ এবং এটি সাম্প্রতিককালে বাংলাদেশিদের জন্য কাজের একটি নতুন গন্তব্য হয়ে উঠেছে। এখানে আপনাদেরকে আলোচনা করব কাজের ভিসা নিয়ে। সার্বিয়াতে ওয়ার্ক পারমিট বা কাজের অনুমতি পাওয়ার সুযোগ রয়েছে। এটি সাধারণত স্থায়ী এবং অস্থায়ী হয়ে থাকে। এটা 2 বছর থেকে 4 বছরের পারমিট হয়ে থাকে অথবা 5 বছরের হতে পারে। স্থায়ী ওয়ার্ক পারমিট পেলে পিআর ভিসাও পাওয়া যায়। উচ্চ বেতনের সম্ভাবনা। সার্বিয়াতে কাজের ধরনের উপর নির্ভর করে প্রতি মাসে 1 থেকে 1.5 লাখ 2 লাখ টাকা আয় করা সম্ভব। দক্ষতা এবং অভিজ্ঞতা যত বেশি হবে বেতনও তত বাড়বে। আন্তর্জাতিক অভিজ্ঞতা। বিদেশে কাজ করার মাধ্যমে আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জন করা যায়, যা কর্মজীবনে উন্নয়নে সহায়ক হয়। অনেক প্রতিষ্ঠান কর্মীদের প্রশিক্ষণ উন্নয়নে বিনিয়োগ করে, ফলে পেশাদার দক্ষতা বাড়ানো সম্ভব। অর্থাৎ আপনি যদি সার্বিয়াতে কাজ করেন তাহলে আপনাকে বিভিন্নভাবে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকবে। আর সার্বিয়া তো ইউরোপের দেশ হয়, সেখানে জীবনমান বাংলাদেশের তুলনায় অনেক বেশি উন্নত। স্বাস্থ্য এবং শিক্ষা। উন্নত দেশের মতো বিশ্বমানের স্বাস্থ্যসেবা এবং শিক্ষার সুযোগ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে আপনি সার্বিয়াতে গেলে বাংলাদেশের তুলনায়। তারপরে কিছু ক্ষেত্রে পরিবারের সদস্যদের সেখানে নিয়ে যাওয়ার সুযোগ আপনার হয়ে যেতে পারে, যা তাদের জীবনযাত্রার মানের পরিবর্তন করতে পারে। সার্বিয়াতে কাজের ভিসায় যাওয়ার উপায় বা ভিসা পাওয়ার উপায় হচ্ছে, বাংলাদেশের জন্য সার্বিয়াতে কাজের ভিসা পেতে হলে কিছু নির্দিষ্ট অনুসরণ প্রক্রিয়া করতে হয়। সর্বপ্রথম সার্বিয়ার কোনো নিয়োগকর্তার কাছ থেকে চাকরির অফার বা নিয়োগপত্র পেতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র আপনার লাগবে হচ্ছে বৈধ পাসপোর্ট, ন্যূনতম যার মেয়াদ থাকবে 6 মাস, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ইংরেজি ভাষার দক্ষতার সার্টিফিকেট, কিছু ক্ষেত্রে প্রযোজ্য হতেও পারে, BMET smart card, income tax রিপোর্টের ফটোকপি, মেডিকেল হেলথ রিপোর্টের কপি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রমাণপত্র, রেজাল্টের 6 বা তার বেশি নম্বর আপনাকে অর্জন করতে হবে, স্থানীয় বসবাসের প্রমাণ পেতে হবে, স্বাস্থ্য বিমা। ভিসা আবেদন। ভারতের দিল্লিতে অবস্থিত সার্বিয়ার দূতাবাসে ভিসার জন্য আবেদন করতে হয়। আবেদনপত্র অনলাইন পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। সাক্ষাৎকার ও বায়োমেট্রিক্স। কিছু ক্ষেত্রে সাক্ষাৎকার এবং বায়োমেট্রিক্সের প্রক্রিয়া সম্পূর্ণ করতে হতে পারে। ভিসার ধরন অনুযায়ী নির্ধারিত ফি প্রদান করতে হবে। ভবিষ্যতে সুযোগ সুবিধা কীরকম হতে পারে বাংলাদেশিদের জন্য? সার্বিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ার প্রক্রিয়ায় রয়েছে। যদি সার্বিয়া ইইউ এর সদস্য হয় তাহলে বাংলাদেশিদের জন্য আরও অনেক নতুন সুযোগ তৈরি হতে পারে। ইইউর অন্যান্য দেশে কাজের সুযোগ। ইইউ সদস্য হলে সার্বিয়ান ওয়ার্ক পারমিটধারী ইইউ এর অন্যান্য সদস্য রাষ্ট্রগুলোতে সহজে কাজ করার সুযোগ পেতে পারে। এটি শ্রমবাজারকে আরও প্রসারিত করবে। বেতন ও সুযোগ সুবিধা বৃদ্ধি। ইইউভুক্ত হলে কাজের মান, বেতন, অন্যান্য সুযোগ সুবিধা আরও উন্নত হতে পারে।
তারপরে হচ্ছে দক্ষতা অনুযায়ী শ্রমিকের চাহিদা বাড়বে, ফলে কারিগরি পেশাদার প্রশিক্ষণের সুযোগ বাড়বে, রেসিডেন্স সুবিধা বাড়তে পারে। ইইউভুক্ত হলে স্থায়ী বসবাসের সুযোগ আরও সহজ হতে পারে। নির্মাণ, কৃষি উৎপাদন এবং সেবা খাত সহ বিভিন্ন খাতে দক্ষ দক্ষ শ্রমিকের চাহিদা বাড়তে পারে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদনের আগে সার্বিয়ায় অবস্থিত কোনো বিশ্বস্ত রিক্রুটিং এজেন্সি বা আইনি পরামর্শকের সাহায্যে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। সব তথ্য সঠিক এবং বৈধ কিনা তা যাচাই করে নেওয়া জরুরি। যে কোনো ধরনের দালাল চক্র থেকে সাবধান থাকতে হবে। সার্বিয়াতে কাজের সুযোগ বাড়ছে, তবে সফলভাবে ভিসা পেতে সঠিক প্রক্রিয়া অনুসরণ ও প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি সবসময় খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে সার্বিয়াতে জীবনযাত্রার খরচ ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কম হলেও শহরভেদে এর তারতম্য রয়েছে। বেলগ্রেড বা রাজধানী এবং নবি সাদ তুলনামূলকভাবে বেশি ব্যয়বহুল। একজন বাংলাদেশি কর্মীর জন্য মাসিক খরচ সাধারণত হতে পারে এরকম: এক বেডরুম অ্যাপার্টমেন্ট শহরের কেন্দ্রে থাকলে 350 থেকে 600 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় 40 থেকে 70 হাজার টাকা। এক বেডরুমের অ্যাপার্টমেন্ট শহরের বাইরের দিকে 250 থেকে 400, অর্থাৎ প্রায় 30 থেকে 45 হাজার টাকা। শেয়ার অ্যাপার্টমেন্ট রুম যদি কয়েকজন মিলে শেয়ার করে থাকেন তাহলে খরচ অনেক কমে আসবে, সেটা 150 থেকে 250 ইউরোতে চলে যাবে। তখন খরচ 17,000 থেকে 28,000-এর মধ্যে সম্ভব। অনেক কোম্পানি কর্মীদের আবাসনের ব্যবস্থা করে থাকে, সেক্ষেত্রে খরচ অনেকটাই কমে যায়, যা বা প্রতিষ্ঠান বহন করে থাকে। খাবারের খরচটা নিজে রান্না করে খেলে মাসিক 150 থেকে 250 ইউরো খাবার খরচ হতে পারে। স্থানীয় বাজার থেকে কাঁচা বাজার কিনলে খরচ কম হবে। রেস্টুরেন্টে খেলে কিন্তু খরচ আপনাদের অনেকটাই বেড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের একবেলা খাবারের জন্য প্রায় 15 ইউরো লেগে যেতে পারে এবং মাসে সেই মানে ইনকামের চেয়েও খরচটা বেশি হয়ে যেতে পারে। ফাস্ট ফুড, স্ট্রিট ফুড 3 থেকে 5 ইউরো, অর্থাৎ 350 থেকে 570 টাকার মধ্যে আপনি এক স্ট্রিট ফুড খেতে পারবেন। ইউটিলিটি বিল, বিদ্যুৎ বিল যেমন হচ্ছে পানি, গ্যাস, ইন্টারনেট। একটি সাধারণ অ্যাপার্টমেন্টের মাসিক 100 থেকে 200 ইউরো খরচ হতে পারে। যদি শেয়ার অ্যাপার্টমেন্ট হয় তাহলে খরচ ভাগ হয়ে যাবে। ইন্টারনেটের খরচও সাধারণত 25 থেকে 30 ইউরো লাগে, অর্থাৎ 2800 থেকে 3400 টাকা হয়ে থাকে। যাতায়াত খরচ মাসিক পাবলিক ট্রান্সপোর্ট 25 থেকে 35 ইউরো খরচ হয়, অর্থাৎ 2800 থেকে 4000 টাকার মধ্যে আপনার মাসিক ট্রান্সপোর্ট খরচটা হয়ে যাবে। ট্যাক্সি তুলনামূলকভাবে ব্যয়বহুল, সেটার কথা আমরা ধরলাম না। অন্যান্য ব্যক্তিগত খরচ যেমন মোবাইল বিল, পোশাক, বিনোদন ইত্যাদি, এগুলো আপনার জীবনযাত্রার উপর নির্ভর করবে। 50 থেকে 150 ইউরো এক্সট্রা খরচ হতে পারে। তো এই হিসেবে আপনার কিন্তু একজন বাংলাদেশি কর্মী যদি মিতব্যয়ী জীবনযাপন করেন, শেয়ার আবাসনে থাকেন, তাহলে তার মাসিক খরচ 400 থেকে 700, অর্থাৎ 45 থেকে 80 হাজার টাকার মধ্যেই থাকতে পারে। যদি একা একটি অ্যাপার্টমেন্ট থাকেন এবং একটু উন্নত জীবনযাপন করতে চান, তাহলে খরচ কিন্তু আপনার বেড়ে যাবে, 700 থেকে 1000 ইউরোতে চলে যাবে। তখন 80 থেকে 1,14,000 টাকা খরচ হতে পারে, যেটা সাধারণত আমরা বাংলাদেশিরা করি না বা করব না, কারণ আমাদের ইনকামের তুলনায় খরচ আমরা বেশি করতে পারবো না। সেই জন্য আসলে খরচটা একটু কমই হবে আমার কাছে মনে হয়। সার্বিয়াতে কিন্তু একজন কর্মীর মাসিক আয় তার কাজের ধরন, দক্ষতা, অভিজ্ঞতা এবং যে শহরে কাজ করছেন তার উপর নির্ভর করে।